গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন ব্লগে। তো আজকের দিনটা হচ্ছে সোমবার, এখন ওই আটটা মতো বাজে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সারা রাত্রি বৃষ্টি হয়েছে, এখন টিপ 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 করে হয়েই যাচ্ছে। তো আমি যাচ্ছি আজকে ঠাকুরের জন্য ফুলমালা আনতে, আর মানে ফুলমালা মিষ্টি আনতে যাচ্ছি। আজকে পুজো দেবো আমি, মাঝে মাঝে দিই যখন সময় পাই। তো আজকে আমার ছুটিও আছে, আর আমাদের আজকে মানে ছেলে সকালবেলা উঠে স্কুলে যাবে না, ওর নাকি একটু শরীরটা খারাপ লাগছে তাই যাবে না। আসলে একটা বাহানা করছে আমি বুঝতে পারছি, কিন্তু জোর জবরদস্তি করলাম অনেকক্ষণ, বিশাল কান্নাকাটি জুড়ে দিয়েছে। এবার যা হয়, দাদু ঠাম্মা এসে বলছে থাক থাক ছেড়ে দে, প্রতিদিন তো যায়, একদিন যখন না বলছে থাক, সেই হাউমাউ করে কান্নাকাটি করছে। তো বললাম ঠিক আছে ছেড়ে দিলাম। তো সেই জন্য আজকে ও যাচ্ছে না স্কুলে, তো আমার হাতে অনেকটাই সময়। তো মাকে বললাম আমি পুজো দিই। তাই সকালে উঠে, দিদি তো এত সকালে আসে না, তাই ঘর দুয়ার মুছে নিয়ে আমি গেলাম, বেরিয়ে গেছি এখন ঠাকুর মানে ঠাকুরের ফুলমালাটা নিয়ে যাই, গিয়ে তারপর স্নান করে পুজো দেবো। তো এই হচ্ছে আজকে রাস্তার অবস্থা, বৃষ্টিতে একদম।
তো ওই যে পুকুরে বাবা মাছ ছেড়ে দিল বললাম না, এই সেই পুকুরটা, এটারই চারিধার দিয়ে রোজ হাঁটি। তো আমি একটু জুঁই ফুলের মালা নেবো বলে খুঁজছিলাম, অন্য দোকানটা পেলাম না, এখন এই দোকানটা যাচ্ছি, দেখি এই দোকানে পাই কি না। জুঁই ফুলের মালাটা বেশ ভালো লাগে আমার, এর গরম ছাড়া তো পাওয়া যায় না, তাই দেখি জুঁই ফুলের মালা যদি পাই তো জুঁই ফুলের মালাটাই নেওয়ার ইচ্ছা আছে। তো যাই হোক, জুঁই ফুলের মালা আমি পাইনি, পরে বেল ফুলের মালাগুলো নিলাম।
দেখো কি জোরে বৃষ্টি নেমে গেল, আমি মানে আসতে পারিনি এখনো। তোমার বাড়ি এখানে? চলে আসছি বাড়িতে, সব কিছু নিয়ে আমি চলে আসছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, যতটা নিয়ে গেছিলাম তার থেকে ডবল নিয়ে ফিরলাম। তো স্নান টান করে আমি চলে আসলাম, এবার পুজো দেবো।
দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এরকম সুন্দর করে আসনটাকে সাজিয়ে দিলাম। এই যত সাদা ফুল দেখছো সব আমাদের গাছের, নিচে একটা গাছ আছে, ফুল টুলগুলো কিনে আনা হয়েছে, কিন্তু এই সাদা ফুল আর কাঞ্চন ফুল সব আমাদের গাছে। আমি একটা ছোট্ট চারা মানে বীজ থেকে চারা হয়েছিল ছাদে, ওর বাবা নিয়ে নিচে লাগায়। প্রচুর ফুল ফোটে এখন কাঞ্চন ফুল আর সাদা ফুল গাছটা আগের থেকেই ছিল, আর গাঁদা ফুল আর মালাগুলো তো কিনে আনলাম। আমাদের এখানে কি অবস্থা, এখন বানাবো আমি চা। মুষলধারে বৃষ্টি হয়েই চলছে হয়েই চলছে। বসালাম চা। তো এই দেখো আমার চা হয়ে গেছে, মার জন্য নামানো হয়ে গেছে। মা চিনি ছাড়া খায়, আমি প্রায় একটু চিনি দিয়ে খাই। দুধ চা আমি চিনি ছাড়া খাই, কিন্তু লিকার চা আমি চিনি ছাড়া একদমই খেতে পারি না। তিনজনের চা হয়ে গেল। তো এই যে এখন চা খেতে বসেছি, লিকার চাই খাচ্ছি। মুষলধারে বৃষ্টি নেমে গেছে, সকালে যতটুকু হচ্ছিল তার থেকে ডবলের ডবল হচ্ছে এখন। আজকে আমাদের একজন ফ্যামিলি ফ্রেন্ডের মেয়ের বিয়ে, তারা আমাদের বাড়ি সমস্ত রকম অকেশনে আসে। এবার আমাদের বাড়ি খুব কাছেই, না গেলে তো হবেই না, যেতে হবেই। আমাদের সারা দিনের জন্যই নেমন্তন্ন, সকালেও নেমন্তন্ন, মানে সকালে মিন্স টিফিনেও নেমন্তন্ন ছিল, কিন্তু টিফিনে আমরা যাইনি। দুপুরে খাবারও নেমন্তন্ন, রাতেও নেমন্তন্ন, দুপুরেও যাবো রাতেও যাবো। মুষলধারে বৃষ্টি হচ্ছে, খুব সামনেই, বাড়ির সামনেই হচ্ছে একটা ভবনে কল্যাণ সমিতি বলে একটা জায়গা রয়েছে, ওখানে হচ্ছে ওদের বাড়িটা ঠিক তার পাশেই। এখন ব্যাপারটা কি হচ্ছে জানো তো, মানে নতুন শাড়িটা পরবো বলে ভাবছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, আর সেভাবে অন্য কোনো শাড়ির কথা ভাবিও নি। এখন এই মুষলধারে বৃষ্টিতে পরতেও তো এটা কি করে পরবো, এরকম কনস্ট্যান্ট যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তো কোনো মতেই মনে করো পরা সম্ভব নয়। ফিঙ্গার ক্রস যাতে সন্ধ্যের মধ্যে বৃষ্টিটা থামে তাহলে পরতে পারবো। তাছাড়া একজনের বাড়ি অনুষ্ঠান, তারা এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, এত লোককে নিমন্ত্রণ করেছে, বৃষ্টি হলে সমস্ত জিনিসটা মাটি। একটা মেয়ের বিয়ে মনে করো, তারও তো একটা কত রকমের আশা থাকে। মানে দুদিন লাস্ট দুদিন বৃষ্টি ছিল না, শনিবার রবিবার বেশ সুন্দর ওয়েদার ছিল, আজকে হঠাৎ করে এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। মানে ফিঙ্গার ক্রস যাতে বৃষ্টিটা থেমে যায় সত্যিকারে, মানে এতটা বৃষ্টি হচ্ছে না দেখেই মন খারাপ হয়ে যাচ্ছে। আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি বৃষ্টি, দেখো কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে।
বৃষ্টি হয়েই যাচ্ছে। এখানে বিল্ডিংটা হলে আর এই ভিউ দেখাতে পারবো না, হয়েও যাবে কিছুদিনের মধ্যে হয়তো। এখন বৃষ্টির জন্য আটকে গেছে কাজটা, কি বৃষ্টি যে হচ্ছে। যেহেতু আমি পুজো দিচ্ছিলাম, মা টিফিন করে ফেলেছে, টিফিনটা খেয়ে নিই, তারপর ছেলেকে নিয়ে আজকে পড়তে বসাবো। ও স্কুলে যায়নি, আর আজকে আমার কোনো কাজ নেই। কোনো কাজ নেই বলতে আজকে আমার ছুটি, মানে বিয়ে বাড়ি আছে বলে আজকে আমি উইক অফটা নিলাম। আর রান্নাবাড়িও নেই, যেহেতু ওদের বাড়িতেই যাবো আজকে, তাই ছেলেকে নিয়ে এখন পড়তে বসাবো। তার আগে টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পড়তে বসাবো। তাছাড়া সবই মোটামুটি হয়ে গেছে, বিছানাপাতি তোলা টোলা সব আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু খাওয়াটা বাকি, তা আমি খেয়ে নিয়ে ওকে বসাবো। ও লেখলো, সকালে ওর হিন্দি ছিল, হিন্দিটা প্র্যাকটিস করলো। ও যেহেতু মানে হিন্দিটা তো পারে না বেশি, কারণ আমাদের তো আগে বাংলাই ছিল, এই স্কুলে ক্লাস টু অবধি হিন্দিটা নিতে হবে, মানে নিতেই হবে ম্যান্ডেটরি। তারপর থ্রি থেকে নিজের পছন্দ অনুযায়ী ল্যাঙ্গুয়েজ চুজ করা যাবে। মানে ইংলিশ তো আছেই, কিন্তু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে তোমার যেটা পছন্দ তুমি সেটা নিতে পারো। তো নেক্সট টাইম থেকে আমরা বাংলাটাই নেবো, এবছরই আমরা হিন্দিটা নিলাম, কারণ অপশান ছিল না। তো এখন খেয়ে দিয়ে নিয়ে ওকে বসাবো পড়তে, নাহলে বেশ মজায় এখন ঘুরে বেড়াচ্ছে। আজকে টিফিন আলু কুমড়ো ভাজা, একটু আচার নিলাম, আমের আচারটা আর রুটি। এককে পড়ালাম, এখন বাজে তোমার ওই দুটো বাজতে যাচ্ছে, আটটা চল্লিশ বাজে। তো এখন ওয়েদারটা বেশ ভালো, চলো তোমাদের দেখাচ্ছি। এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তাও কিন্তু বেশ ভালো। এখন অন্ধকার মেঘটা সেই নেই, ঝিরিঝিরি বৃষ্টি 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 পড়ছে। তো যাবো আমরা, বাবা গেছে, বাবা খেয়ে আসলে তারপর আমরা যাব। আর এখানে কি আমি কি করছি, এটাকে বের করলাম, এটাকে আয়রন করবো। রাতের ড্রেস তো শুক্রবার করে পরে, দুটো শুক্রবার তো পরেনি, বন্ধ ছিল, মানে এক শুক্রবার রথযাত্রায় বন্ধ ছিল, আরেক শুক্রবার গুরু পূর্ণিমায় ওদের নর্মাল ড্রেসটাই পরে যেতে হয়েছে। তো এই শুক্রবার দিন তো আবার এটাই পরতে হবে। তো এটা পিওর কটনের, তাই এখনই আজকে সময় আছে আয়রন করে রেখে দিই, নয় পরে ভুলেও যাবো, কাজের ফাঁকে মনেও থাকে না, তখন অসুবিধা হবে শুক্রবার সকালবেলা। এই জন্য আজকে আয়রন নিয়ে বসলাম, এখন সময় আছে, দশ পনেরো মিনিট লাগবে, আয়রনটা করে রেখে দিই করে। তো এই যে বেরিয়ে গেছি, যাচ্ছি আমরা। এই যে আমি আর মা যাচ্ছি, আর সামনে ওরা যাচ্ছে, সামনে আমার দেওরা ছেড়ে যাচ্ছে, আমার শ্বশুরমশাই আগেই চলে গেছে।
তো আমরা চলে এসেছি বিয়ের ভেন্যুটাতে। আমাদের বাড়ি থেকে হেঁটে ওই তিন চার মিনিটের রাস্তা, খুবই সামনে। এখনও ডেকোরেশন কমপ্লিট হয়নি, চলছে। তো এসে আমরা এই যে ব্রাইড এটা, তো ওর গায়ে হলুদের জন্য যাচ্ছিলো, আমরা ওকে আগে গিফটটা দিয়ে দিলাম। তো আজকে মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, সাথে ছিল পুঁই শাকের একটা ছ্যাঁচড়া, সেটা আমরা নেওয়া হয়নি। আর ছিল মাছ, চাটনি, পাঁপড়। তো চাটনি আমি খাই না বলে না নিইনি। তো এবার খেয়ে দিয়ে আমরা বাড়ি যাচ্ছিলাম, যাওয়ার পথে আরও একটা বিয়ে বাড়ি দেখতে পেলাম। আজকে প্রচুর বিয়ে। তো দেওয়ার অন্য রাস্তা দিয়ে চলে গেছে, আমরা এদিক দিয়ে একটু ঘুরে যাচ্ছিলাম। তো এই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও একটা নতুন ব্লগে, বিয়ের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।